দিন ভালো যায়। পরের সময় মনে করেন যে আমার জামাই আমাকে দেখতে পায় না। কেন দেখতে পায় না, কি কারণ দেখতে পায় না, পথ খুঁজে পায় না। তারপরে আমি জিজ্ঞেস করি, ব্যাপার কি, তুমি আমার সাথে এমন ঝগড়া করো, এরকম বিবাদ করো, এতদিন করো না, আজকে কেন করো, কি অপরাধ আমার? তা আমার এই ননদ এই আসার পরে, নন্দের জামাই আসার পরে আমার সংসারে খুবই অশান্তি, মারাধরি করে, অনেক কিছু করে। পরে দেখতে না পারে আমি আমার বাবার বাড়ি চলে যাই। যখন আমার বাবা মারে বলি, তখন আমার বাবা মা কয়, এই ছেলের ভাত খাবো না, এই আমার ছেলে দিয়ে তোকে আমরা বিয়ে দেবো। তো নানান জায়গাতে ছেলে আসে বিয়ে দেওয়ার জন্য, বিয়ে করার জন্য, গ্রামের মানুষ উঠে ফুটে লাগে যে দেখতে শুনতে আমি ভালো, চেহারা চোরা ভালো, কথা বলো, তাই ঠিক আছে। তো এরকম করে করার পরে আমাকে বিয়ে করতে চায়, আমি তো কারোর সাথে বিয়ে করবো না, কারণ আমার বিয়ে হয়ে গেছে। আজকে আমি ওকে ছেড়ে আরেক জায়গায় দেবো, সে জায়গা তো খারাপ হতে পারে, কে বা বলতে পারে। তাই জন্য আমি আর বিয়ের সাথে বসি নাই, যেভাবে আছি এভাবে থাকতেছি।
তো ননদেরা আপনার সাথে ঝগড়া করে, ননদেরা বা কথা বলায় যে কি এমন ঝগড়া করার কথা বলে আপনাকে যে আপনি অশান্তির মধ্যে চলেন বা শান্তি পান না কেন?
আসলে আমার স্বামীকে কি বলে আমাকে তো তার বলে না, কিন্তু তাদের শুনি ওরা আসলে তিন ভাই বোন এক জায়গায় হয়, কথা বলে, আমি গেলে আমাদের যাইতে দেন, আমার সরাই দেয়, ঠিক আছে। ওরা কি বলে না বলে ভাই আমি তো ওটা শুনিনি, কিন্তু এই কথা শুনে ওরা বলে বউ ছাইরা দে, এই বউ ছাইরা দিলে ভালো একটা বিয়ে করাবো টাকা পয়সা নিয়ে, মানে মন কথা হলো আমার শরীরে আনন্দ করে অনেক টাকা পয়সার দরকার। তো দেখেন আমার কিছু জীবন কাহিনী নিয়ে আপনাদের মাঝে আসলাম। তো আমার বাবা মা আমাকে বিয়ে দেয়, খুব ভালো করে বিয়ে দেয়। তো ওই ঘরে ওরা তিন ভাই বোন, দুটা বোন একটা ভাই। তা আমি ওই বাড়ির বড় বউ। তো আমার ননদের দুটা বিয়ে হয়ে যায়, বিয়ে দিয়ে দিই। তো আমার সংসারটা খুব ভালো চলে, খুব সুন্দর চলে, স্বামী নিয়ে সবাইকে নিয়ে অনেক সুন্দর সংসার করি, খাওয়া দাওয়া করি। তো কিছুদিন পরে আমার বাসায় আমার মানে ননদের জামাই আসে। তা আসার পরে তাদের আমি প্রশ্ন করি যে ব্যাপার কি, তোমরা হঠাৎ করে আমার বাসায় কিছু বলো নাই, না বলাই চলে আইছো? তখন বলতেছে যে আমরা আসছি একটা কারণে, আমাদের ঘর বাড়ি নদীতে ভেঙে নিছে, এখন কি করব, এই জন্য আমরা এই জায়গায় আইছি। তো নানান অজুহাত দেয়, অজুহাত দেওয়ার পরে এই জায়গায় আসে, বাস থাকতে দেয়, 2-4 দিন ভালো যায়। পরের সময় মনে করেন যে আমার জামাই আমাকে দেখতে পায় না। কেন দেখতে পায় না, কি কারণ দেখতে পায় না, পথ খুঁজে পায় না। তারপরে আমি জিজ্ঞেস করি, ব্যাপার কি, তুমি আমার সাথে এমন ঝগড়া করো, এরকম বিবাদ করো, এতদিন করো না, আজকে কেন করো, কি অপরাধ আমার? তা আমার এই ননদ এই আসার পরে, নন্দের জামাই আসার পরে আমার সংসারে খুবই অশান্তি, মারাধরি করে, অনেক কিছু করে। পরে দেখতে না পারে আমি আমার বাবার বাড়ি চলে যাই। যখন আমার বাবা মারে বলি, তখন আমার বাবা মা কয়, এই ছেলের ভাত খাবো না, এই আমার ছেলে দিয়ে তোকে আমরা বিয়ে দেবো। তো নানান জায়গাতে ছেলে আসে বিয়ে দেওয়ার জন্য, বিয়ে করার জন্য, গ্রামের মানুষ উঠে ফুটে লাগে যে দেখতে শুনতে আমি ভালো, চেহারা চোরা ভালো, কথা বলো, তাই ঠিক আছে। তো এরকম করে করার পরে আমাকে বিয়ে করতে চায়, আমি তো কারোর সাথে বিয়ে করবো না, কারণ আমার বিয়ে হয়ে গেছে, আজকে আমি ওকে ছেড়ে আরেক জায়গায় যাবো, সে জায়গাটা তো খারাপ হতে পারে, কে বা বলতে পারে। তাই জন্য আমি আর বিয়ের সাথে বসি নাই, যেভাবে আছি এভাবে থাকতেছি।
তো ননদেরা আপনার সাথে ঝগড়া করে, ননদেরা বা কথা বলায় দেয়, কি এমন ঝগড়া করার কথা বলে আপনাকে যে আপনি অশান্তির মধ্যে জ্বলেন বা শান্তি পান না কেন?
আসলে আমার স্বামীকে কি বলে আমাকে তো তার বলে না, কিন্তু তাদের শুনি ওরা আসলে তিন ভাই বোন এক জায়গায় হয়, কথা বলে, আমি গেলে আমার যাইতে দেন, আমার সরাই দেয়, ঠিক আছে। ওরা কি বলে না বলে ভাই আমি তো ওটা শুনিনি, কিন্তু এই কথা শুনে ওরা বলে বউ ছাইরা দে, এই বউ ছাইরা দিলে ভালো একটা বিয়ে করাবো, টাকা পয়সা নিয়ে, মানে মন কথা হলো আমার শরীরে আনন্দ করে অনেক টাকা পয়সার দরকার, ঠিক আছে।
না ঠিক আছে আপনার, কিন্তু আপনার ননদ আপনার সাথে ঝগড়া জামাইকে লাগাই দেয়, এটা কারণটা কি কারণে?
কারণ ওই যে অত না তাদের খাইতে দেই, তাদের যথেষ্ট পরিমাণ, কিন্তু ওরা চাইতেছে যে আমার যদি একটা সন্তান হয় তাহলে তো তারা সন্তান ইয়ার মালিক হবে, সম্পত্তির মালিক হবে।
আপনি কি তাদের ভালো মন্দ খাবার দেন না?
ওরা চাচ্ছে যাতে আমাকে ছেড়ে দেয়, ছেড়ে দেওয়ার পর তার ভাইরে বিয়ে করাবে না, এভাবে রাখবে, সন্তান হবে না, তার আগে ওরা জায়গা জমিটি লিখে নেবে।
এটা আপনি কেমনে বুঝলেন?
না এই জন্যই বুঝলাম তারা, কারণ আমার নন্দে আর নন্দের জামাই একদিন কথা বলে তো ঘরে, তো আমি কথাটা শুনতে পাই যে ওরা যদি চায় এখন যদি ওরা আবার আরেক জায়গায় এসে বউ যদি ছেড়ে দেয়, তো এই বউ ছাড়ার জন্য একটা মেয়ে বিয়ে করে, সেই মেয়েটা তো সন্তান নেবে, কিন্তু তখন আমাদের সন্তান কই যাবে, কারণ আমাদের বাড়ি নাই, ঘর নাই, দুয়ার নাই, ঠিক আছে। বলে আমি শুনি, তা আমি আমার হাজব্যান্ডকে বলি, ও বিশ্বাস করে না।
তো এটা নিয়ে কি আপনার বাবা মার কাছে কোনো অভিযোগ আগে পরে দিয়েছিলেন?
হ্যাঁ অভিযোগ দিচ্ছে, আমার বাবা মা বলে যে ঠিক আছে তার ভাত তোমার খাওয়াবো না।
তো তখন আপনি কি করলেন?
তখন আমি বলছি যে না আমি বিয়ে করবো না, আমার জীবন একজন আছে একজনই থাক, ও যদি কখনো ভালোই আসে।
তারপরে কি হলো?
তারপরে যে বাবা মা বিয়ে ঠিক করতেছে, বর্তমান বাবার বাড়িতে আসছে, ও আসে না, আমাকে দেখেও না।
একদিনও আর আসেনি?
না
একদিনও আসেনি? ও, তো যদি না আসে তখন আপনি কি করবেন?
না, আসলে সেটা তো পরের সাবজেক্ট, আল্লাহ কখন কার মন মানুষ তা কি দেখে তার বলতে পারে না, এটা আল্লাহর উপরে সবকিছু যার সাথে জড়িয়ে আছে তার সাথেই হবে।
তো এখন আপনার কথা শেষের দিকে দর্শকের উদ্দেশ্যে কিছু একটা বলেন।
দর্শক ভাইরা যারা আছেন, ননদিনীগর বিষয় করে ভাবিদের এমনভাবে জ্বালাবা না, ভাবিদের সপ্তাহে নিজের বোনের মতো জানবা, কারণ তুমি একজন কারো বউ হবা, সে জগৎ তোমার এই পরিচিতি হতে পারে, তখন তুমি কি করবা? তাই দর্শক ভাইরা সবাইকে বলি, ঘরের বউকে সম্মান দিতে শিখুন, ভালোবাসতে শিখুন, আর ননদ ভাবিগর জীবনটা তিনি দুজনের সম্পর্কটা তিনি মধুর হয়, এটাই আমার কাছে।